কবি আর্য তীর্থের লেখা কবিতা বিকর্ণ যাজ্ঞ শ্রেণীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায়ী ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম সিংহাসনে অর্থ মাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবত আরাম সুখ বসে ভীষ্মদ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার ও রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসুকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চাই ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ কেউ একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতুগৃহে কারেনা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারী রাব্রুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন এক লাঠেও চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরো তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সরষণে রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সরষণে রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাবনা চেপাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাকা আমরা যেন একবার হয়ে বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হয়ে বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভাই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায়